তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। এই মহাভারতের মহাবাণীটা এক জায়গায় গিয়েছিলাম, ওখানে একটা দেয়ালে লেখা দেখেছি, দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। কোথায় গিয়েছি, কোথায় দেখেছি পরে বলছি আপনাদের। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। এই হলো তোপসে মাছ আর এটা হলো গুলশা মাছ। তো আমরা এইসব মাছগুলোর নামই জানি না ভালোভাবে। তো আমরা গ্রাম অঞ্চলে এখনও এই মাছগুলোকে, যেটা আমি এখন কাটছি, এটাকে আমরা বলি রিক্সা মাছ, আর ওটা হলো ফুলসিরিং মাছ। এটা আমাদের গ্রামের আঞ্চলিক ভাষা। এই মাছগুলো খুবই সুস্বাদু। আমার বাবার বাড়ি নদীর কাছে হওয়াতে ছোটবেলা থেকে এইসব মাছগুলো খেয়ে আসছি, তবে সঠিক এবং শুদ্ধ নাম জানি না। আপনারা কেউ যদি এই মাছগুলোর নাম জানেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এভাবে করে সবগুলো মাছ কেটে নেব, সময়ও লাগবে। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে এখন জল ঝরিয়ে নিয়েছি, ফ্রিজে রেখে দেব। লবণ দিয়ে ধুই নাই, রান্নার সময় লবণ দিয়ে ধুয়ে নেব। আজ বৃহস্পতিবার, এখন সকাল আটটা বাজে। আমি রান্না বসালাম। তোপসে মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে গরম তেলে ছেড়ে দিচ্ছি। লালচে করে মাছগুলো ভেজে নেব। এই মাছগুলো আনা হয়েছিল গতকাল। গতকাল কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন রান্না করছি। মাছ রান্না করব শুধু পটল আর টমেটো দিয়ে। একদিকে ভাত বসিয়েছি, আরেকদিকে মাছ। এদিকে পটলগুলো খোসা ছাড়িয়ে ধুয়ে নেব, তারপরে কেটে নেব। পটলের উপরের খোসাটা রেখে দিচ্ছি, এটা দিয়ে একটা ভর্তা তৈরি করব। আজ করব না, কাল করব হয়তোবা। পটলগুলোর খোসা ছাড়াতে মনে হচ্ছে যেন কচি আছে। কচি পটলে রান্না করলে ভালো লাগে।
সব কাটাকুটি শেষ, মাঝে মাঝে মাছগুলো উল্টিয়ে দিয়েছিলাম। এরই মধ্যে মাছগুলো খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এই তেলেই দিলাম এক মুঠো কুচানো পেঁয়াজ। নেড়ে চেড়ে পেঁয়াজটাকে লালচে করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো খোসা ছাড়িয়ে ধুয়ে কেটে মাছ মাখানো ওই পাত্রে রেখেছিলাম, তাই একটু হলুদ দেখা যাচ্ছে। কিছুক্ষণ নেড়ে চেড়ে পটলগুলোকে ভেজে নিয়েছি। এখন দেব স্বাদ মতো লবণ। আগেই লবণ দিলে পটল ভাজা হতো না। চার পাঁচটা ফালি করা কাঁচামরিচ, একটা টমেটো, হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচের বেশি গুঁড়ো মরিচ, সব একসাথে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। মনের মতো করে কষিয়ে নিয়েছি। এখন ফোটানো গরম জল দিচ্ছি পরিমাণ মতো। ঝোল ভালো করে ফুটে উঠেছে। একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করেছিলাম দুই এক মিনিট। এরপর এখন দেব ভেজে রাখা তোপসে মাছগুলো। এই মাছগুলোর গা অনেক নরম, এক কাটার মাছ, ভাজতেও একটু কষ্ট আছে। আমার মা নদীর এইসব মাছগুলো ভাজা করার সময় হলুদের সাথে অল্প কয়টা চালের গুঁড়ো দিতেন, তাহলে মাছগুলো খুব সুন্দর মতো উঠে আসতো। ঘরে চালের গুঁড়ো ছিল না, তাই দিতে পারলাম না, এই জন্য মাছগুলো ভাজতে একটু কষ্ট হয়েছে। ঢাকা দিয়ে দুই মিনিটের মতো রান্না করেছিলাম। খুব সুন্দর মতো হয়ে গেল পটল দিয়ে তোপসে মাছের পাতলা ঝোল। দেখতে খুব ভালো লাগছে, খেতেও নিশ্চয় চমৎকার লাগবে। তরকারিটা নামিয়ে নিলাম, দেখতেই খুব ভালো লাগছে। গতকালের একটু রুই মাছের ঝাল ছিল, ওটা জাল দিয়ে পার্থকে ভাত দিয়েছি। এখন উনি বাজার থেকে এনেছেন কলমি শাক আর সাগরের পাঁচমিশালি মাছ। পাঁচমিশালি মাছটা দেখে আমার খুব ভালো লাগছে, কিন্তু কাটতেও অনেক সময় লাগবে। এদিকে আমার হাতে সময়ও কম, একটু বাইরে যেতে হবে, একটা কাজে যাব। কি কাজে যাব পরে বলছি আপনাদেরকে। গতকালের এঁচোড়ের তরকারিটা অর্ধেক রয়ে গেছে। নিষেধ করেছিলাম কিছুই আনার দরকার নাই, তারপরও উনি শাক নিয়ে আসছেন। উনি বলছেন এঁচোড়ের তরকারিটা থাক, আজ শাক রান্না করো, এঁচোড়ের তরকারি আগামীকাল খাবো।
কলমি শাকগুলো কুচানো হয়ে গেছে, এখন মাছ কেটে নেব। এখানে হাফ কেজির একটু বেশি আছে মাছ, সাগরের পাঁচমিশালি মাছ। উনি এনেই বলছেন এইসব মাছ সব সময় পাওয়া যায় না, আজ হঠাৎ মাছগুলি দেখতে পেয়ে আমার কাছে খুব ভালো লেগেছে, তাই নিয়ে আসলাম। একটু কষ্ট করে কেটে নাও, দেখবে খেতে খুব ভালো লাগবে। আসলে আমার কাছেও এইসব মাছ ভালো লাগে, কিন্তু এক জায়গায় যাব তাই সকাল সকাল এক তরকারি ভাত রান্না করেছি। গতকালের একটু তরকারি আছে, ভাবছিলাম ওটা দিয়েই হয়ে যাবে। উনি বলছেন শাক ভাজা করতে আর এই মাছগুলি রান্না করতে। দেখি কতটুকু কি করা যায়, এখন তো আর রান্না করতে পারবো না, এগুলি কেটে রেখে দেব। একটা ইলিশের বাচ্চাও এসছে, একটা নয় তিন চারটা ইলিশের বাচ্চা আসছে, ঝাটকা বলা হয়। তো আবার আইড় মাছ আছে দুই তিনটা, সাগরের পোয়া মাছ আছে দুই তিন পদের, কয়েকটা অলুয়া মাছ আছে, আবার পাইসা মাছ আছে। মানে বিভিন্ন ধরনের মাছ। খুব ভালো লাগছে মাছগুলি দেখতে, এগুলি খেতেও ভালো লাগবে। এই ধরনের মাছ আমিও খুব ভালোবাসি, তাই সুযোগ পেয়ে নিয়ে আসছেন। মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখান থেকে অর্ধেক মাছ রেখে দেব আর অর্ধেক রান্না করব। এসব মাছ স্বাস্থ্যের জন্য অনেক ভালো, দেখতেই কি ভালো লাগছে, রূপার মতো চকচক করছে। মাছ রান্নার জন্য পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, রসুন সব কেটে নিয়েছি। অর্ধেক মাছ লবণ দিয়ে ভালো করে ধুয়ে রান্নার জন্য নিয়েছি। কুচানো কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ কুচানো, রসুন কুচানো দেব। যেহেতু সাগরের মাছ, এগুলিতে রসুন পেঁয়াজ বেশি করে না দিলে ভালো লাগবে না খেতে। স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ, এক চামচের কম গুঁড়ো মরিচ দিয়েছি। হাতটা পরিষ্কার করে ধুয়ে মাছগুলো মাখিয়ে রাখবো। এখন রান্না করব না, ওখান থেকে এসেই তারপর রান্না করব। সব রেডি করে রাখছি। মাছগুলো মাখিয়ে ফ্রিজের নর্মালে রেখে দেব। অনেক দূরে যাব, ঢাকা শহরে যে জ্যাম, কতক্ষণে আসতে পারি তার কোনো ঠিক নেই। চলে আসলাম আমরা পুরান ঢাকায়। এখানে এসে দাঁড়ালাম জগন্নাথ ইউনিভার্সিটির সামনে। এখানে আমার মেজ মেয়ে রুমা ছয় বছর পর্যন্ত লেখাপড়া এবং গবেষণা করেছে। তাই এই জায়গাটায় আসলে আমার কাছে যে কি ভালো লাগে, মনে হয় যেন একেবারে আপনের চেয়েও আপন। কত বছর পর্যন্ত আমার মেয়েটা এখানে আসা যাওয়া করেছে প্রতিদিন।
অনেক বড় ক্যাম্পাস। তো আমরা এখানে এসে দাঁড়ালাম একটা হলের সামনে। তো এখানে এসে দাঁড়িয়ে ভাবলাম একটা ছবি উঠিয়ে বা ভিডিও করে রাখি, রুমা দেখলে হয়তো ওর কাছে খুব ভালো লাগবে। ওরা তো সব সময় আমাদের ভিডিও দেখে, তাই ভাবলাম মেয়েটাকে একটু দেখাবো, সাথে আপনাদেরকেও। কিছুদিন পর আমাদের নাতি রুমার ছেলের অন্নপ্রাশন, ওখানে যাব, তার জন্য কিছু কেনাকাটা করতে এখানে চলে আসলাম। যাচ্ছিলাম ইউনিভার্সিটির ভিতর দিয়ে, যেতে যেতে দেখছি হঠাৎ করে মনে পড়ল একটু ভিডিও ধারণ করে নিই। তো এখানে দাঁড়িয়ে একটু ভিডিও করছি। কি যে ভালো লাগছে এসব দেখতে। ইউনিভার্সিটিগুলোতে গেলেই ভালো লাগে। ঢাকা ইউনিভার্সিটিতেও কয়েকবার গিয়েছিলাম আমার ছোট মেয়ের সাথে, ও ঢাকা ইউনিভার্সিটি থেকে লেখাপড়া করেছে। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতেও কয়েকবার গিয়েছিলাম, ওরা যখন ভর্তি পরীক্ষা দিয়েছিল তখন। এইসব জায়গাগুলোতে আসলে এত যে ভালো লাগে, চারিদিকে শুধু তাকাতে ইচ্ছা করে। একটা হলের সামনে এই লেখাটা দেখে আমার কাছে যে কি ভালো লাগছে, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। এটা হলো মহাভারতের একটা সত্যবাণী। ভগবান শ্রীকৃষ্ণের মাতুল কংসকে বধ করার জন্য দৈববাণী হয়েছিল। কংস ছিল খুবই দুষ্ট লোক। নিজের ভগ্নী দেবকীর অষ্টম গর্ভের সন্তানকে বধ করার জন্য যখন আকাশে ছুঁড়ে নিচে মাটিতে ফেলে মারতে চেয়েছিলেন, তখনই এই দৈববাণী হয়েছিল। তার আগেই বসুদেব দেবকীর অষ্টম গর্ভের সন্তানকে বা নিজের সন্তানকে গোকুলে নিরাপদে রেখে আসছিলেন। কংস আগ থেকে জানতেন দেবকীর অষ্টম গর্ভের সন্তানের হাতে তার মৃত্যু হবে, তাই তিনি ভগ্নীকে কারাগারে আটকে রেখেছিলেন। অষ্টম গর্ভ পর্যন্ত অপেক্ষা করেছিলেন, অষ্টম গর্ভের সন্তানকে সহ সবগুলোকে তিনি বধ করবেন এই আশা করে, কিন্তু ভগবান তার মনের আশা পূর্ণ করেন নাই। অষ্টম গর্ভের সন্তান যখন ভূমিষ্ঠ হয়েছিলেন, তখন বসুদেব নিজেই তাকে গোকুলে নিরাপদে রেখে আসছিলেন এবং ওনাদের সদ্যজাত কন্যা সন্তানকে নিয়ে আসছিলেন কংসের রাগ থামানোর জন্য। ওনাদের ভরসা ছিল কংস তাকে বধ করতে পারবেন না। ওই কন্যা সন্তানকে যখন কংস মারার জন্য উপরে উঠিয়ে আছাড় দিয়ে মারতে চেয়েছিলেন, তখনই এই দৈববাণী হয়েছে। পরে শ্রীকৃষ্ণ গোকুলে নিরাপদে বড় হয়ে তারপরে নিজের মাতুল কংসকে বধ করলেন। কংস ছিল অত্যাচারী রাজা। মহাভারতের কাহিনী থেকে বললাম, কিছু ভুল বললে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন প্লিজ। সব কেনাকাটা সেরে রাস্তার যানজট ছাড়িয়ে কিছুক্ষণ আগে বাসায় আসলাম। এখন দিনের পৌনে চারটা বাজে। সরিষার তেলে রসুন কাঁচামরিচ ভেজে এখন শাকগুলো ঢেলে দিলাম। সকালবেলায় সব রেডি করে গিয়েছিলাম, তাই এখন রান্না করতে আর বেশিক্ষণ সময় লাগবে না। বাইরে যাওয়ার আগে দুজনে অল্প করে একটু ভাত খেয়ে গিয়েছিলাম, তাই একটু পেটে খুঁটি আছে। বাইরে থেকে এসেই আগে স্নান করেছি, পূজা আহ্নিক সেরে তারপরে রান্না করছি। রান্না বান্না সেরে সাথে সাথে ভাত নিয়ে বসে যাব। একেবারে বিকাল হয়ে গেছে। আজ সারাদিন রৌদ্র নাই, তবে ভ্যাবসা গরম, বৃষ্টিও নাই, এক দুই ফোঁটা বৃষ্টি পড়ছে, কিন্তু খুবই গরম। শাকটা সুন্দর মতো ঢেকে ঢেকে ভাজা করে নিয়েছি। নামানোর আগে অল্প করে কয়টা সাদা আটা দিচ্ছি। চালের গুঁড়া দিলে বেশি ভালো হতো, চালের গুঁড়া ঘরে নেই। অল্প করে সাদা আটা দিচ্ছি এ কারণে শাকগুলো আঠার মতো হয়ে খুব সুন্দর হবে, খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। শাক নামিয়ে কড়াইটাকে পরিষ্কার করে ধুয়ে আবার বসালাম। সরিষার তেলে কুচানো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে লালচে করে ভেজে নিয়ে মাখানো মাছগুলো দিয়ে দিলাম। সকালবেলায় এই মাছগুলো ভালোভাবে মাখিয়ে ফ্রিজে নর্মালে রেখে গিয়েছি। সবগুলো মাছ এবং মশলা সহ দিয়ে দিলাম। এখানে আর এক ফোঁটা জলও দেব না। নেড়ে চেড়ে ফোড়নের সাথে মিশিয়ে কড়াইতে মাছগুলোকে একটু ছড়িয়ে দেব। আরও কয়েক পিস কুচানো কাঁচামরিচ দিলাম। শাক রান্নার জন্য মরিচ রেখেছিলাম, ওখানে একটু বেশি হবে ভেবে একটু রেখে দিয়েছি, ওটাই এখন দিয়ে দিলাম। খুব সুন্দর মতো ছড়িয়ে দিয়েছি। ঢেকে ঢেকে রান্না করব অল্প তাপে ঘুরিয়ে ঘুরিয়ে, মাছগুলোতে যেন ভালোভাবে একটু দাগ লাগে। অনেকক্ষণ পর্যন্ত মাছগুলো খুব সুন্দর মতো রান্না করে নিয়েছি। এখন একটু উল্টিয়ে দিচ্ছি। দেখতেই খুব ভালো লাগছে, একেবারে লাল লাল হয়ে গেছে, কিন্তু পোড়া যায় নাই। একদিকে একটু বেশি লাল হয়েছে। এভাবে এই মাছগুলো বেশি ভালো লাগে।
এটার সাথে যদি একটু ডাল হয় তাহলে আরও বেশি ভালো লাগবে, কিন্তু ডাল রান্না করি নাই। সব কিছু গুছিয়ে নিয়ে আমাদের জন্য ভাত বেড়ে নিলাম। এখন দিনের সোয়া পাঁচটা বাজে। মাছের তরকারিটা দেখুন কি লোভনীয় লাগছে। তোপসে মাছের তরকারিটাও খুবই চমৎকার হয়েছিল। বাইরে যাওয়ার আগে একটু ভাত খেয়েছিলাম মাছের ঝোল দিয়ে, খুব ভালো লেগেছিল। আজ সারা দিন অনেক পরিশ্রম হয়েছে। সেই সকালে ঘুম থেকে উঠে রান্নাবান্না, এরপরে কেটে কুটে ধুয়ে মুছে সব রেডি করে রাখা, তারপর বাইরে গিয়েছি অনেক দূরে, ওখান থেকে আসলাম, এসেই আবার ঘরের কাজ, রান্না বান্না, তারপরে খাওয়া দাওয়া হচ্ছে। খাওয়া দাওয়া শেষে থালা বাসনগুলো ধুয়ে এরপরে আর কোনো কাজ করব না। খাওয়াও নাই, কাজও নাই, এটাই হবে আমাদের দিনের শেষ খাবার। আজ দুইবার ভাত খাচ্ছি, বারোটার দিকে একবার ভাত খেয়েছি আর এখন খাচ্ছি। একটু ভাতও রান্না করেছিলাম, সকালের ভাতগুলো ঠান্ডা হয়ে গেছে, তো এক পট চাউল দিয়ে ভাত রান্না করে ওই ঠান্ডা ভাতগুলো দিয়ে মাড় গেলে নিয়েছি। এখন ভাতগুলো খেতে খুব ভালো লাগছে, শাক দিয়ে গরম গরম ভাত খেতে দারুণ লাগছে। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে যাচ্ছেন, আপনারা যারা ফেসবুকে ভিডিওটি দেখে লাইক, কমেন্টস এবং ফলো দিয়ে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। প্রতিদিনের মতো আজও আপনারা যারা কমেন্টস করেছেন সবার নাম খাতায় লিখে নিয়েছি। একটু পর আমি আপনাদের সবার নামগুলো বলবো। তার আগে বলছি, পাঁচমিশালি সাগরের ছোট মাছের ভাজাটাও চমৎকার হয়েছে, গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগছে। শুধু শাক দিয়েই এক প্লেট ভাত খাওয়া হয়ে গেছে প্রায়, আরও একটু ভাত নেব। ওনাকে জিজ্ঞাসা করছিলাম ভাত লাগবে কিনা, উনি বলছেন না, আমার লাগবে না। যাই হোক, এ ধরনের তরকারি দিয়ে গরম গরম ভাত খেতে কি যে ভালো লাগে, যারা আমাদের মতো ছোট মাছ খেতে পছন্দ করেন তারাই বুঝতে পারবেন। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, এখন বলছি আপনাদের নামগুলো। গত চব্বিশ ঘন্টায় আপনারা যারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছিলেন সবার নাম। প্রথমেই কমেন্টস করেছেন বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, মীরা দেব, মুস্তার, দীপা চক্রবর্তী, টুম্পা দত্ত, লাইলি সিলেট থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, রেখা বক্সি কলকাতা থেকে, গঙ্গোত্রী ঢিবর, আসমা বেগম কানাডা থেকে, রানু বেগম ইতালি থেকে, সুমন্তরা সেনাপতি, শিবানী ভৌমিক ময়মনসিংহ থেকে, মলি দাস ঢাকা থেকে, মনিকা সাহা, পান ড্রয়িং বাই বাপ্পি, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, অনিমা বোস রাঁচি থেকে, জয়তী মণ্ডল এন ঘোষ কলকাতা থেকে, কাবেরী ভৌমিক ময়মনসিংহ থেকে, রীনা ধর কলকাতা থেকে, শিখা সিনহা রয় কলকাতা থেকে, বার্সেলোনা স্পেন থেকে প্রণীতা ব্যানার্জি, একজনের নাম বুঝতে পারছি না, দুঃখিত। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।